গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকালবেলায় আমি আর আমার মেয়ে রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি আর আমার মেয়ে বেরোচ্ছি ভোট দিতে। তো সকালবেলা থেকে আমার মেয়ে এত জ্বালাচ্ছে না, আজকে রান্নাবান্না নেই, কাজবাজ নেই, সেরকম একটু ভাবলাম বেলা অবধি ঘুমাবো, তা আমার মেয়ের জন্য পারলাম না। সকাল থেকে কানের পাশে বলেই যাচ্ছে কখন যাবে, কখন যাবে, কখন যাবে। কেননা আমার মেয়ে এবছর প্রথম ভোট দেবে, তো সেই জন্য ও খুব এক্সাইটেড। তো যাই হোক, ওর জ্বালায় আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ব্রাশটা করে জামা পরে বেরিয়ে পড়েছি। সকালে চাও খাইনি, আর পিন্টুদা বাড়ি নেই। পিন্টুদা তো সকালবেলা সাড়ে পাঁচটায় চলে এসেছে স্কুলে, যেহেতু ওদের ভোটে আর কি ডিউটি পড়েছে স্কুলে, সেই জন্য। তো যাই হোক বন্ধুরা দেখো, রাস্তায় বেরিয়ে গেছি ঘরে তালা টালা দিয়ে তো যাচ্ছি। আর রাস্তা দেখো, পরিবেশটা আমাদের পাড়ার কি সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, এইখানটায় একটু লোকজন আছে, কিন্তু স্কুলের সামনে একদম মানে নিরিবিলি, কোনো চিৎকার চেঁচামেচি নেই, কিচ্ছু নেই, লোকজন নেই, একদম ফাঁকা। তো যাই হোক বন্ধুরা, আমরা ভোটটা দিয়ে নিয়েছি দেখো। আর ভোট দেওয়ার আগে না স্কুলের ভেতরে ঢুকে আর ভিডিও করতে পারিনি, কেননা প্রচুর পুলিশ, প্রচুর মিলিটারি দিয়েছে। তো আমার না ভীষণ ভয় ভয় লাগছিল তাদেরকে দেখে। আর তাছাড়া ওখানে লেখা ছিল মোবাইল অ্যালাউ নেই, আর তারপরে পুলিশগুলো সবাইকে বলছিল মোবাইলে সুইচ অফ করো, সুইচ অফ করো। তো সেই জন্য আর আমি ভয়তে ভিডিও করিনি। তারপরে যখন ভোট দিয়ে বেরোলাম তখন দেখি সবাই একটু সেলফি নিচ্ছে, তো তাই আমি আর মেয়েও একটু ভিডিও করলাম। তো চলো বন্ধুরা, চলে আসলাম মিষ্টির দোকানে, আমাদের পাড়ায় জ্যোতি। তো চলো এখান থেকে নেব একটু মিষ্টি। তো মেয়ে যেহেতু প্রথম বছর এবার ভোট দিল, তাই মেয়েকে বললাম চল তুই প্রথম ভোট দিয়েছিস তাই তোকে মিষ্টি খাওয়াবো। আর তারপরে মিষ্টি নিয়ে নিয়েছি, চলে আসলাম কচুরির দোকানে। তো সকালে তো আমরা না খেয়ে চলে এসেছি, সেই জন্য একটু কচুরি নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে খাবো, তারপরে গিয়ে দুপুরের চিন্তা দুপুরে করা যাবে। তো যাই হোক বন্ধুরা, চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে।
তো বন্ধুরা চলে এসেছি এই যে ভোট দিয়ে। তো স্কুলের ভেতরে আর ভিডিও করিনি, যা পুলিশ, বাপরে বাপ, দেখেই ভয় লাগছে। আর ওখানে চারিদিকে লেখা রয়েছে মোবাইল অ্যালাউ নেই, আর পুলিশগুলো বলছে মোবাইল ঢোকাও, মোবাইল ঢোকাও, মোবাইল বের করা যাবে না। তো সেই জন্য আমি আগে ভাগে মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। তারপরে বেরিয়ে দেখে সবাই তুলছে, মানে স্কুলের সামনে আর কি ভোট দিয়ে সবাই ফটো টটো তুলছে। তো তাদের দেখে আবার একটুখানি ফটো তুললাম, একটু ভিডিও করলাম। তো এই হচ্ছে কেস। আর হচ্ছে এখন বাজে হচ্ছে প্রায় একটা, আমি এখনও রান্নাবান্না কিচ্ছু করিনি, ঘুম থেকে উঠে পর চলে গেছি ভোট দিতে, এখনও চাও খাইনি।
আর হচ্ছে নিয়ে আসলাম মিষ্টির দোকান থেকে মিষ্টি, দই, বোঁদে। তোমাদের দেখাচ্ছি কি কি এনেছি, তো দেখাচ্ছি চলো। আর দেখো কি ঘেমেছি, ওদিকে মেঘলা আকাশ কিন্তু প্রচণ্ড গরম লাগছে, ঘাম হচ্ছে। তো এই কুর্তিটা পরে গেছিলাম ভোট দিতে, উফ কি গরম লাগছে। তো চলো বন্ধুরা ড্রেস চেঞ্জ করে নিই, করে তারপর হচ্ছে রান্না করব। এখন অনেকটা ভাত রয়েছে, কালকে রান্না করেছিলাম তো অনেকটা ভাত আছে, মানে কালকে রাত্রেবেলায় করেছিলাম ভাত। এখন দেখি পিন্টুদা তো খাবে না, পিন্টুদা তো ভেতরে বসেছে, স্কুলের ভেতরে বসেছে আর কি ভোটে। তো পিন্টুদা তো ওখানে খাওয়া দাওয়া করবে, সেই ভোর সাড়ে পাঁচটা ছটার সময় চলে গেছে। তো সকালে টিফিনও করেছে ওখানে, আবার দুপুরের খাওয়াও ওখানে হবে। আর রাত্রেবেলা এসে খাবে, সেই আসবে হচ্ছে মানে গাড়ি টাড়ি, ভোটের গাড়ি টাড়ি সব চলে যাবে, ভোট টোট সব চলে যাবে, তারপরে গিয়ে রাতে আসবে, রাতে খাবে। তো সেই জন্য ভাবছি এবেলাটার ভাত করবো না, যা ভাত আছে আমাদের মোটামুটি আমার মেয়ের হানি বেটার হয়ে যাবে। তো এখন আবার কচুরি এনেছি, কচুরি খাবো, তিনটে করে কচুরি নিয়ে এসেছি। তো কচুরি খাওয়ার পরে আর ভাত খাওয়ার জায়গা কতটুকু থাকবে জানি না, হয়তো ভাত খাওয়াও হবে না। তো যাই হোক বন্ধুরা, ঘরে অনেক কাজ পড়ে আছে, তো চলো ঘর মুছতে হবে, ঘর ঝাড় দিতে হবে, অনেক কাজ। আর কাজের দিদি ছাড়িয়ে দিয়েছি, কাজের দিদিকে আর রাখি না, মানে রাখিনি, ছেড়ে দিয়েছি, কেননা প্রচণ্ড দেরি করে আসছিল, আমার হচ্ছিল না। প্রথমে সাড়ে এগারোটা আসার কথা বলে কয়দিন আসলো, তারপরে গিয়ে একটাই আসলো। আমার তো একটাই আসলে হবে না, আমার বারোটায় কাজ, বারোটায় আসতে হবে। তো যাই হোক, পরে হবে কাজের দিদির গল্প, পরে করব। তো এখন এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, পুজো দেবো, অনেক কাজ। মেয়েকে বলবো তুই একদিক যা, আমি একদিক যাবো। বাসি বিছানাও আমি তুলিনি, পিন্টুদা নেই বলে আজকে ল্যাদ খেয়ে পড়েছিলাম এগারোটা দশ পনেরো অবধি, তারপরে গিয়ে ঘুম থেকে উঠেছি। তো যাই হোক বন্ধুরা, বক বক করবো না, অনেক বক বক করেছি। দেখো কি ঘামছি বাবা, প্রচণ্ড ঘামছি। তো চলো ড্রেস চেঞ্জ করি, করে কাজগুলো সেরে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা। তো এখন হচ্ছে দুপুর, তো যাই হোক খাওয়া দাওয়া করে নাও তোমরা সবাই, আমরাও আগে হাত পা ধুয়ে টিফিনটা করি, টিফিনটা করে তারপরে আমরা কাজ করব, কাজ করে পুজো টুজো দেবো, দুপুরের খাওয়া কখন করবো তার নেই ঠিক। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
তো বন্ধুরা এই যে নিয়ে এসেছি মিষ্টি, তো চলো মিষ্টিগুলো বের করে নিই। আর এই যে দেখো কচুরি আর আলুর তরকারি, তো ছটা কচুরি এনেছি আর আলুর তরকারি এনেছি। আর চলো মিষ্টিগুলো দেখো, এই যে কি মিষ্টি আনলাম। তো এই আলুর তরকারিটা একটু কম দিয়ে দিয়েছে, তো যাই হোক মনে হয় ছিল না, শেষ হয়ে গেছে, তো সেই জন্য। তো যাই হোক চলো। আর এখানে দেখো এনেছি হচ্ছে মালাই চাপ, আর এনেছি বোঁদে। আর এই মিষ্টিটা নতুন মেয়ে দেখলো, বায়না করলো, তো মেয়ের জন্য এক পিস নিয়ে আসলাম। তো এখন খেলে খাবে, নাহলে পরে খাবে। আর এই যে এনেছি দই, পাঁচশো দই এনেছি। তো বোঁদেটা নিল চল্লিশ টাকা, আর মালাই চাপগুলো বাইশ টাকা করে পিস নিয়েছে, তিনটে নিয়েছি। আর দই নিল পাঁচশো মানে এক মানে এক কিলো দইয়ের দাম বললো আড়াইশো টাকা, পাঁচশো তাহলে একশো পঁচিশ টাকা নিয়েছে। তো যাই হোক, এই যে মালাই চাপ দেখো, তো মেয়ে বলছে এখন খাবো না, পাপান আসলে রাত্রেবেলায় খাবো। তো সেই জন্য আর কি আমি একটা টিফিন বক্সে ভরে রাখছি। তো দেখো এইভাবে রাখছি ফ্রিজে, তাহলে গন্ধটাও ঠিকঠাক থাকবে। আর মেয়ে টিফিনের সঙ্গে একটু বোঁদে খেলো, আর কিছুটা বোঁদে রয়েছে, এটাও ফ্রিজে তুলে দেবো। দইটাও সিল ভাঙিনি, মেয়ে বললো সন্ধ্যেবেলায় খাবে। তো চলো, আর আমার ফ্রিজের অবস্থা দেখো বন্ধুরা, কিছু রাখার আর জায়গা নেই, দেখো পুরো একদম ফুল, একদম ফ্রিজ ভর্তি। তো দেখো কি অবস্থা। তো যাই হোক চলো বন্ধুরা, দেখো পিন্টুদা বাড়িতে চলে এসেছে, মানে কি খেতে এসেছে। পিন্টুদাদের ওখানে প্যাকেট দিয়েছে, তো দুখানা প্যাকেট দিয়েছে। পিন্টুদা ওখানে আর খায়নি, বাড়িতে যেহেতু স্কুলটা আমাদের বাড়ির কাছে, তো সেই জন্য দৌড়ে বাড়ি চলে এসেছে। এসে পিন্টুদাকে আমি দিয়ে দিলাম ঝপাঝপ করে। পিন্টুদা এক প্যাকেট খেয়ে গেল, আর এক প্যাকেট আমার আর মেয়ের জন্য নিয়ে এসছে। তো চলো দেখো কি এনেছে, এই যে একদম লম্বা চালের ভাত, আর হচ্ছে টক ডাল দিয়েছে, আর আলুর চোখা, আর দু পিস করে চিকেন, আর একটা আলু আর ঝোল। তো এটাই দিয়েছে হচ্ছে আজকে ভোটের ওখানের আর কি খাওয়া দাওয়া দিয়েছে। তো এই আর কি। তো চলো বন্ধুরা ঝাপাঝাপ খেয়ে নিই।